বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান Desh Ma Homeo-র পক্ষ থেকে মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। লিভার ইনফ্লেমেশন, হেপাটাইটিস। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে, লিভার ইনফ্লেমেশন বা হেপাটাইটিস। অনেকেই জানেন না যে এই রোগটি শরীরের জন্য কতটা ক্ষতিকর হতে পারে এবং অবহেলার কারণে এটি কখনো কখনো প্রাণঘাতী হয়ে উঠতে পারে। লিভার কিভাবে কাজ করে? লিভার বা যকৃত হলো আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি রক্ত পরিশোধন করে, হরমোন ব্যালেন্স করে, ভিটামিন ও মিনারেল সংরক্ষণ করে এবং হজমে সহায়তা করে। এছাড়াও লিভার বিভিন্ন বিষাক্ত পদার্থ নিষ্কাশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লিভার ইনফ্লেমেশন হেপাটাইটিস কি? হেপাটাইটিস মানে হলো লিভারের প্রদাহ বা ফোলাভাব। এটি ভাইরাস, অ্যালকোহল, বিষাক্ত রাসায়নিক বা অটোইমিউন প্রতিক্রিয়ার কারণে হতে পারে। সবচেয়ে সাধারণ কারণ হলো viral hepatitis A, B, C, D, E. হেপাটাইটিসের ধরন। হেপাটাইটিস এ খাবার ও পানির মাধ্যমে ছড়ায়, সাধারণত ততটা মারাত্মক নয়। হেপাটাইটিস বি রক্ত, সেক্সুয়াল কন্টাক্ট বা মায়ের দেহ থেকে সন্তানের ছড়ায়। হেপাটাইটিস সি প্রায় রক্তের মাধ্যমে ছড়ায়, অনেক সময় লক্ষণ ছাড়াই থেকে যায়। হেপাটাইটিস ডি অ্যান্ড ই তুলনামূলকভাবে কম পরিচিত, তবে মারাত্মক হতে পারে। লক্ষণসমূহ: মাথা ব্যথা, গা ব্যথা, বমি বমি ভাব, জ্বর, মল ও প্রস্রাবের রং পরিবর্তন, চোখ ও ত্বকে হলুদ ভাব, জন্ডিস, ক্লান্তি ভাব ও ক্ষুধামন্দা। হেপাটাইটিস কিভাবে ছড়ায়? দূষিত খাবার ও পানি, অপরিষ্কার সিরিঞ্জ, রক্তের মাধ্যমে, যৌন সম্পর্ক, মাতৃগর্ভে সন্তানের মাঝে।
হেপাটাইটিস প্রতিরোধ। হেপাটাইটিস এ ও বি এর ভ্যাকসিন রয়েছে, সময় মতো টিকা নেওয়া জরুরি। সবসময় বিশুদ্ধ পানি পান করুন, রাস্তাঘাটের অপরিষ্কার খাবার এড়িয়ে চলুন। ব্লাড ট্রান্সফিউশনের আগে রক্ত পরীক্ষা করুন। যৌন সম্পর্কে সুরক্ষা ব্যবহার করুন। ব্যক্তিগত জিনিস যেমন toothbrush, razor, injection syringe share করবেন না। চিকিৎসা। হেপাটাইটিস এ ও ই বেশিরভাগ ক্ষেত্রে নিজে নিজেই সেরে যায়, তবে বিশ্রাম ও সুষম খাবার প্রয়োজন। হেপাটাইটিস বি ও সি অনেক সময় দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন, অ্যান্টিভাইরাল থেরাপি দিতে হয়। হোমিওপ্যাথিতে কিছু কার্যকর ঔষধ পাওয়া যায়, যেমন যারা প্রয়োজন মনে করেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে ধারণা নিতে পারবেন। লিভার ভালো রাখার উপায়: অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলুন, ফাস্টফুড ও তৈলাক্ত খাবার কম খান, হাইড্রেটেড থাকুন, নিয়মিত ব্যায়াম করুন, সময় মতো চিকিৎসা নিন, ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ সেবন করবেন না। প্রিয় দর্শক, লিভার আমাদের শরীরে প্রাণ। হেপাটাইটিসকে অবহেলা করা মানেই নিজের জীবনকে ঝুঁকিতে ফেলা। আসুন সবাই মিলে স্বাস্থ্য সচেতন হই এবং অন্যদেরও সচেতন করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনার মন্তব্য আমাদের ভবিষ্যৎ ভিডিওতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।